কি নাম ওর?
সারাক্ষণ লালু।
লালু,
ওই যে, ওই যে, ওই যে বাবু।
লালু বেবি।
এই যে হাঁটলে কোনো মতে এরকম করে হাঁটে। আর দেখা গেছে যে ওই টয়লেট করার পরে, পেশাব করার পরে ওই ঢাকে শরীরের জন্য, তারপর ঢাকে, ঢাকার পরে তার মাথা প্রচন্ড কাঁপতে থাকে, মানে একটু পরিশ্রম হওয়ার পরে।
এটা একটা ভাইরাল রোগ, এখানে নার্ভ আর সিমটম ডেভেলপ করে ফেলছে, বুঝছেন? এই হলো মুশকিল।
ও
আমরা চেষ্টা করব, দেখা যাক, কথা দিতে পারতেছি না। আপনাকে আরও কয়েকদিন আসতে হবে।
ঠিক আছে।
ওর দুর্বলতা আছে, ডিহাইড্রেশন আছে।
আচ্ছা।
ওটা একটু আমরা গ্লুকোজ টুকোজ স্যালাইন ভিটামিন টিটামিন দিব একটু তাগড়া করার জন্য, ঠিক আছে? আর নার্ভাস সিমটমটাকে সাবসাইড করার জন্য। সুস্থ হয়ে গেলে ভ্যাকসিনটা করায় নিয়েন, ঠিক আছে?
আচ্ছা, আমি বুঝতে পারছি।
দেরি করা যাবে না। 42 দিন বয়সে প্রথম ভ্যাকসিন দিতে হয়, ওর 6 মাস হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে।
সুতরাং মরাল অফ the story হলো যে আমরা এখন ওকে মেডিসিন শুরু করব। 7 দিন 10 দিনের একটা কোর্স, প্রথম 7 দিন ইয়া করবো। 7 দিনে যদি ভালো হয়ে যায় তাহলে আর 10 দিনের কোর্স আমরা টানবো না, ঠিক আছে?
আচ্ছা।